পুরো বিয়ে বাড়িটার স্ট্যাটাসটা দেখো। এই হচ্ছে পুরো বিয়ে বাড়ির এন্ট্রি পথ, এই হচ্ছে বিয়ে বাড়ির এন্ট্রি পথ। এখানে অনেক অনেক তোমার জোন রেখেছে যেখানে গিয়ে তুমি ফটো তুলতে পারো। পুরো প্রত্যেকটা স্পটে গিয়ে তুমি একটা করে ফটো তুলতেই পারো। এত বড় জায়গা যে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, তাই আমরা সবাই বসে পড়েছি। এই যে আমার বোন, বোনের মেয়ে, আমার দিদি কোথায় গেল? আমার দিদি কোথায় গেল? এই যে আমার দিদি। আমরা সব হাঁপিয়ে গেছি, তাই তো বদ্দি? হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে হাঁপিয়ে গেছিস, তাই একটু বসে পড়েছিস। আমরা অধীর আগ্রহতে বসেছিলাম বৌমার এন্ট্রি দেখার জন্য। ধামাকাদার একটা এন্ট্রি দিল আমাদের বৌমা। বৌমা ওই পথ দিয়ে এন্ট্রি করার পর তারপরে আমরা সবাই এক এক করে ওই পথে এন্ট্রি দিলাম। তারপরে বৌমার পারফরমেন্স দেখলাম, দারুণ করলো। আমার সেই ছোট্ট শুভ কি দুষ্টু কি দুষ্টু ছিল, সে এখন এইভাবে তার ওয়াইফের সাথে নাচছে, দেখতেও ভালো লাগে, বড় হয়ে গেছে না। তো খুবই সুন্দর ওরা দুজনে নাচছিল এবং তালে তালে খুব সুন্দর মানিয়ে যাচ্ছিল ওদের। ওরা প্র্যাকটিস করেছিল, খুব ভালোই লাগলো। বিয়ে বাড়ির সবাই সিটি থেকে আরম্ভ করে সব কিছু, মানে আমরা তো সবাই ওয়াও এই সমস্ত কমেন্ট করছিলাম। হাজার হোক আমাদের খুবই ছোটো সোনা, সে আজকে বড় হয়ে এরকম একটা পারফরমেন্স দিচ্ছে আমাদের সামনে, যথেষ্ট ভালো লাগছিল। স্টেজ থেকে নামার পর তো সবাই মিলে ওকে অ্যাপ্রিসিয়েট করলাম যে তুই শিখলি কী করে এইসব নাচগুলো? ও পিসি আমি শিখে নিয়েছি। মানে বৌমা এতটাই ওকে অ্যাডভান্স তৈরি করে দিয়েছে, কি বলবো। যুগ যুগ জিও এই বলে তো আমরা সবাই মিলে ওদের এই পারফরমেন্স দেখেই যাচ্ছি। ওরা বিন্দাস পারফরমেন্স করে গেল। বউকে ফাঁকাই পাচ্ছিলাম না যে ওর সাথে কটা সেলফি তুলবো। তারপরে অনেক এদিক ওদিক করে ওকে একটু ফ্রিতে এনে ওর সাথে কতগুলো সেলফি তুললাম।
পুরো বিয়েবাড়িটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এত বড় জোন করেছে তো ন্যাচারালি ঘুরে ঘুরে দেখতেই হবে। আর তারপরে যা স্ট্যাটার খেয়েছি সেগুলো তো হজম করতে হবে। তো ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় দাঁড়িয়ে ফটো তোলা যায়। তো আমার ঠিক মনের মতন জায়গা পাচ্ছিলাম না। বাবু বলছিল ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আমি দাঁড়ালাম গিয়ে একটা ময়ূরের সামনে, দেখলাম কিরম অন্ধকার মতন আসছে। বললাম না থাক, তুলবো না। এই বলে ঘোরাঘুরি করলাম। বেশ অনেকটা টাইম এখানে আমি কাটালাম। আর হালকা হালকা ঠান্ডা খোলা মাঠ, আকাশের তলায় ভালোই লাগছিল। এরপরে একটু একটু খিদে পেয়েছিল, তারপরে আবার গিয়ে স্ট্যাটারের উপর ঝাঁপিয়ে পড়লাম। তোমরা তো সবাই জানো স্ট্যাটারে অনেক রকমের জিনিস ছিল, অনেক রকমের মোমো, তারপরে স্পাইসি কাবাব, নানান রকমের ছিল, নানান রকমের। কোনটা খাবো কোনটা খাবো না, সবাইকে দেখে বেড়াচ্ছিলাম।